আজকে সকালে মাদ্রাসা থেকে আসার পথে দেখলাম ঘোলওয়ালা। এমনিতেও শীত পড়েছে, তাই বেশি দেরি না করে নেমে পড়লাম। তো সন্ধ্যার দিকে ভাবছিলাম আজকে না মাহফিলের দাওয়াত, তো আর কি, বেশি দেরি না করে হাঁটা শুরু করলাম মাহফিলের উদ্দেশ্যে। তারপর ভ্যানে উঠলাম, উঠেই পৌঁছে গেলাম এই মাদ্রাসায়। আসলে মূলত এই মাদ্রাসারই মাহফিল। তারপর একটা রুমে ঢুকে কিছু খিচুড়ি সাবার করে ফেললাম, দেন মাহফিলের প্যান্ডেলের দিকে হেঁটে হেঁটে রওনা হই। প্রথমে ঢুকে পড়ি মেলাতে। তো ওইখানে প্রথমে নিয়ে নিচ্ছি জিলাপি, তারপর সুন্দর করে একটা বাইট, দেন নিয়ে নিই পাঁপড়, ওটাও খেয়ে ফেলি। তারপর ভাবলাম হালিম খাবো, তো হালিমটা নিয়েই সাবার করে ফেললাম। এরপর নেই চটপটি, একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে খতম করে ফেলি। এরপর চানাচুর নিয়ে রওনা হই মাহফিলের প্যান্ডেলের কাছে এবং বক্তা ছিল আব্দুল হাই সাইফুল্লাহ। তারপরে কিছুক্ষণ ওয়াজ শোনার পর রওনা হলাম বাড়ির দিকে। এরপর সকালের দিকে মাদ্রাসার ব্রেকফাস্টের জন্য বাড়ি যাওয়ার সময় দেখি ঘোলওয়ালা, তো পড়লাম নেমে। এমনিতেও শীতের দিন। প্রথমে আমার বন্ধু ঘোল নিয়ে নিল, তারপর ওটা খাওয়ার পর আমাকে সার্ভ করা হচ্ছে। দেখতে কিন্তু লোভনীয় মনে হচ্ছে। তারপর টেস্ট করে ফেললাম, খেতে মজাই লাগছে। তারপর খাওয়া শেষে রওনা হলাম বাড়ির দিকে।